বৌমা করবেন? যে মেয়ের মধ্যে কটা গুণ বলেছি? ছটা। মা বোনেরা শুনে নিন, খুব তো চেল্লাচ্ছিলেন, দাঁড়ান, কোরআনের কোথায় লেখা আছে বলে দিচ্ছি, ছটা গুণ। মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। 1 নম্বর দেখবেন মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন। 2 নম্বর মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন। 3 নাম্বার হলো মেয়েটি কানিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্যটা নেবেন। মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে সঠিক তথ্য যদি পেয়ে যান, মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও যত সুন্দরী মেয়ে হোক আর যত বড় পীর সাহেব, মৌলভী সাহেব, হাজী সাহেবের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করতে যেও না। কারণ ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। বেশিরভাগ মেয়েদের সংসার নষ্ট হয়, বেশিরভাগ মেয়েদের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না বেঠিক? যে মেয়ের মা, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তালাক। আসলে কি জানেন, আমি জানি অসুবিধা হচ্ছে। যে মেয়ে দেখবেন বিবাহের পরে যে নারী স্বামীর কথার গুরুত্ব না দিয়ে ওর বাপ আর মায়ের কথায় উঠে বসে, ওই নারী হলো জাহান্নামী নারী। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর কথার গুরুত্ব দেয় না, ওর বাপ ভাই যেটা বলে, বাপ মা যেটা বলে সেটাই ওঠে আর বসে। জাহান্নামী নারীর পরিচয়গুলো। রাগ করবেন না মা বোনেরা, অনুরোধ করছি, ভুল বুঝবেন না আমাকে, বাস্তব কথাটাই তুলে ধরছি। নারী জাতির শত্রু পৃথিবীতে দুটো। এই পৃথিবীতে নারী জাতির শত্রু দুটো। কে কে? 1 নাম্বার সতীন। সতীন হলো নারী জাতির চরম শত্রু। কিরকম শত্রু দেখবেন? আমার মা বোনদের বুদ্ধি দেখুন, রাগ করবেন না, মা বোনদের বুদ্ধি দেখুন, কিরকম বুদ্ধি দেখুন। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো। ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়ালই নেই, সতীন বিধবা হয়েছে। আর একটা নারী জাতির শত্রুর নাম শুনুন, ননদ, ননদ, ননদ হলো মেয়েদের চরম শত্রু। এজন্য মা বোন ভাইদের বলে যাচ্ছি, আপনি যখন আপনার বোনকে ছোলা, চিনি, জামা কাপড়, টাকা পয়সা দেবেন, বউকে না জানিয়ে দেওয়াটাই হলো উত্তম। আর এ বোকা অনেকে আছে, বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা, জানো সোনা, এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে। ঠিক না বেটা? আচ্ছা, কেনই আপনারা বউয়ের অনুমতি নেবেন না? আপনাদের তো বউয়ের অনুমতি নিতেই হবে, অবশ্যই নিতে হবে বউয়ের অনুমতি। কেন নেবেন? কেন নেবেন? কচুয়া কামড়ের মানুষ, ভালো করে শুনে নিন কেন বউয়ের অনুমতি নিতে হবে আপনাকে। আপনাদের মনে আছে, বাসর রাতে, ফুলশয্যার রাতে, গভীর রাতে বউয়ের ঘরে একা একা যখন ঢুকেছিলেন, মনে মনে কি বলেছিলেন? 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম। তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না। তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোনো গন্ডগোল করিয়া থাকি, উস্তি থানায় বধূ নির্যাতন কেস দিয়া বাপ আর মাকে জেল খাটাইয়া লকআপে ঢুকাইয়া আমারে পেটাই দেবে। শুনতে খারাপ লাগলো না? অসুবিধা হচ্ছে? শুনে নিন, শুনে নিন। যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে আমি মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি আব্দুল্লাহিল মারুফ বলে যাচ্ছি, মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা 4 পাস করে বাড়িতে বসে থাকে, 4 পাস করা ছেলেটা মাধ্যমিকে স্টার পাওয়া ছেলের থেকে ভালো। ঠিক না ঠিক? কোরআনে আছে, সাম্মাউনা লিল কাযিবি আক্কালুনা লিস সুহুত। 6 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা। সুহুতের তাফসীরে বলা হয়েছে, বিয়ের ফুল নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি, যদি মানুষের চামড়া গায়ে থাকে, একটু বাড়ি থেকে ভাববেন। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে আসছি, আল্লাহর নবী একদিন বললেন, সাহাবীদেরকে বলছেন, তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে গো? কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে? সাহাবীরা বললেন, হে নবী, আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কয় শ্রেণীর? চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কে কে? মা, বোন, মেয়ে, বউ। এই মা বোনেরা এবার শুনে নিন, মা, বোন, মেয়ে, বউ, এই চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। নবী বললেন, তোমরা কি করে বুঝবে এই চার শ্রেণীর মেয়ে ছেলে জান্নাতি না জাহান্নামী? বলি, এটা তো বলতে পারবো না। নবীজি বললেন, শোনো, কমসে কম যে সমস্ত মেয়েদের মধ্যে কমসে কম এই ছটা অভ্যাস থাকবে, ছটা অভ্যাস যে মেয়ের মধ্যে পাওয়া যাবে, ওই মেয়ে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, ও জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, এই ছটা অভ্যাস যেন আপনার মধ্যে না থাকে। আপনাদের বলে যাচ্ছি, বাড়িতে গিয়ে যদি সত্যিকারের বাপ হয়ে থাকে, সত্যিকারের ভাই যদি হয়ে থাকে, সত্যিকারের ছেলে যদি হয়ে থাকে, আর সত্যিকার যদি স্বামী হয়ে থাকে, এই ছটা অভ্যাস থাকলে পরিবর্তন করার চেষ্টা করবেন। 1 নাম্বার, নবীজি বললেন, ওই মেয়ের প্রতি জাহান্নাম, আল্লাহর গজব, যে মেয়ে ছেলে নামাজ পড়ে রোজা রেখে জাহান্নামায় যাবে। যে মেয়ে ছেলে স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মা বোন আছে দেখবেন, স্বামীর সঙ্গে যখন কথা বলে দেখবেন, পাড়ার লোকের সঙ্গে কথা বলে মিষ্টি ভাষায়, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে দেখবেন মেজাজ দিয়ে কথা বলে। জানি না কেন, হয়তো মনে হয় মেয়েটার গায়ের রং ফর্সা, ছেলেটার গায়ের রং কালো। হয়তো মনে হয় মেয়েটা ধনী ঘরের মেয়ে, ছেলেটা গরিব ঘরের ছেলে। হয়তো মনে হয় মেয়েটি MA pass, ছেলেটি হয়তো 8 ফেল। জানি না, আল্লাহই ভালো জানে। 1 নম্বর, মা বোনেদের বলে যাচ্ছি শুনে নিন। পুরুষদের বলছি, পুরুষ তুমি চারজনকে খুশি করো জান্নাতি। একজন পুরুষ, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, অর্থাৎ কোরআন মোতাবেক জীবনযাপন করো। পুরুষ, তুমি তোমার নবীকে খুশি করো, নবীর হাদিস সুন্নাহ মোতাবেক জীবনযাপন করো। 3 নাম্বার পুরুষ, তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো। 4 নাম্বার পুরুষ, তুমি তোমার পেটে ধরা মাকে খুশি করো। আমরা এখানে এমন মানুষ আছি, ভালো ছেলে হতে পারিনি, ভালো জামাই হতে পেরেছি। আগে ভালো ছেলে হন, পরে ভালো জামাই হবে। আমরা ভালো ছেলে হতে পারিনি, ভালো জামাই হতে পেরেছি। আমার শ্বশুর আমাকে কি বলে জানেন? আমার জামাই খুব ভালো। আমার শাশুড়ি আমাকে বলে আমার জামাই খুব ভালো। আর আমার জন্মদাতা বাপটা আমাকে কি বলে জানেন? ওকে জন্ম দিয়ে পাপ করেছি। পেটে ধরা মাটা কি বলে জানেন? পেটে ধরে ভুল করেছি। কেন, কি এমন কাজ করলে? ছোটবেলায় যে বাম্মা কষ্ট করে লালন পালন করলো, আদরের চুমা দিল, কার মাধ্যমে করলেন, কি কারণে করলেন? সেই 50-75 বছরের বুড়ো বাপটা 50 বছরের ছেলেটাকে আর আব্বা বলে ডাকে না। শুনে নিন, 75 বছরের বুড়ো বাপটা যদি 50 বছরের ছেলেটাকে একবার আব্বা বলে ডাকে, ওই 75 বছরের বুড়ো বাপের আব্বা ডাকটা হলো অন্তর ফাটা আল্লাহ আরশে আজিমের ডাক। বাপেরা, আগে ভালো ছেলে হন, পরে ভালো জামাই হবে। নিজের মায়ের ওষুধ কিনে দেয় না, শাশুড়িকে হজে নিয়ে যাচ্ছে।
রাগ করবেন না, বাস্তবটাই বললাম। হে নারী, তিনজনকে খুশি করলে জান্নাতি। মা বোনেরা শুনে নিন, তিনজনকে খুশি করুন জান্নাতি। এক নাম্বার নারী, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো। দু নাম্বার নারী, তুমি তোমার নবীকে খুশি করো, অর্থাৎ কোরআন মোতাবেক জীবনযাপন করো, হাদিস মোতাবেক জীবনযাপন করো। তিন নাম্বার নারী, তুমি তোমার স্বামীকে খুশি করো। হকের উপরে যদি কোনো স্বামী তার স্ত্রীর উপরে নারাজ থাকে, আল্লাহ নারাজ হয়ে যাবে। মা বোনদের অনুরোধ করে বলে যাচ্ছি, শুনে রেখে দিন, আল্লাহর নবী বলেছেন, কোনো মেয়ে ছেলে যদি চারটে কাজ করতে পারে, চারটে কাজ করতে পারে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এক নাম্বার নারী যদি রমজান মাসে রোজা আদায় করতে পারে, না ওই নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে। তিন নাম্বার ওই নারী নিজের সতীত্বকে যেন সঠিকভাবে রাখতে পারে, চরিত্রহীন যেন না হয়। চার নাম্বার নারী স্বামীর যদি সেবা করতে পারে। চারটে কাজ যদি কোনো নারী করতে পারে, এই চারটে কাজ যদি কোনো নারী করতে পারে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, দুই নাম্বার নবীজি বললেন, ওই নারীর প্রতি আল্লাহর গজব, যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম, স্বামীর দুর্নাম বদনাম অন্য লোকের কাছে করে বেড়ায়। অনেক মা বোন আছে দেখবেন, চার ছেলের মা হয়ে গেল, চার ছেলের মা হয়ে গেছে, কি করে জানেন? ওই ক্লাস 9-এ পড়তে পড়তে যে ছেলেটার সঙ্গে প্রেম করতো, তার ফোন নাম্বারটা চার ছেলের মা হওয়ার পরে জোগাড় করেছে। তার সঙ্গে আজ খালি ফোনেই প্রেম চলছে, ফেসবুক, টুইটার, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ চলছে। জাহান্নামী নারী। তিন নাম্বার হলো, নবীজি বললেন, ওই নারীর প্রতি আল্লাহর গজব, যে নারী স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। অনেক নারী আছে দেখবেন, অনেক নারী আছে দেখবেন, স্বামী বিবাহ করে বাড়িতে রেখে চলে গেছে, বিশ্বাস করে কোথায়? দিল্লি, বোম্বাই, বিরাট, সুরাট, গুজরাট, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, লখনৌ, বেনারস, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, ইম্ফল, যোধপুর, জয়পুর, ভাইজাগ, কটক, ভাই মানে গিয়েছে কোথায়? কাজের সন্ধানে গিয়েছে। আর মেয়েটা কি করে জানেন? স্বামীর সঙ্গে 24 ঘন্টায় 5 মিনিট ভালো করে কথা বলে না ফোনে, আর অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। ওই নারী জাহান্নামী নারী, নামাজ পড়ে রোজা রেখে জাহান্নামে যাবে। চার নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, ওই নারী জাহান্নামী নারী, যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, এই মেয়েদের বয়স কত? 40, 45, 50, 55, 60। 50 বছরের বুড়িটা 60 বছরের বুড়োর পাশে আর ঘুমায় না। বুড়ো হার্টের রুগী, সুগারের রুগী, প্রেশারের রুগী, স্ট্রোক রুগী, কখন মরে কখন বাঁচে খবর বুড়ি রাখে না। বুড়ি কি করে জানো? ছোট ছেলের ঘরে ঘুমায়, খাটে ঘুমায়, আর নাতিটাকে নিয়ে ঘুমায়, আর তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। ওর কোরআন তেলাওয়াত কবুল হবে না।
5 নাম্বার হলো, ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে, ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে, স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন। অনেক মা বোন আছে দেখবেন, স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর বাপ মা দেখতে পারে না, স্বামীর বাপ ভাই দেখতে পারে না। ওর বাপ ভাই এলে দেখবেন কত আদর আপ্যায়ন হয়, আর স্বামীর বাপ ভাই এলে কোনো গুরুত্ব নেই। ও নারী জাহান্নামী নারীর আলামত। 6 নাম্বার হলো, ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে, নামাজ পড়ে রোজা রেখে ওই নারী জাহান্নামে যাবে, যে নারী তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারতে। অনেক মা বোন আছে তার স্বামীকে এই বলে আঘাত দেয়। জন্ম, মৃত্যু, বিবাহ সবই আল্লাহর হাত। মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, খবরদার, এই কথা থেকে দূরে সরে থাকুন। আর অনেক আলোচনা ছিল বাপ, একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা কাগজ আছে? কাগজ নেই ভাই? মাদ্রাসার কাগজ। আচ্ছা, ঠিক আছে। মাদ্রাসার নাম কি? না, নুরুল উলুম কচুয়া খাপুর। মানে শুধু কচুয়া নয়, খাপুর দুটো মিলে। ও, কচুয়া, কচুয়া খাপুরের মাদ্রাসা, তোমার বুকে শিখিছে সবাই আল কোরআনের পাক ভাষা। বলবো না, বলবো নি? ধন্য গো ধন্য তুমি কচুয়া খাপুরের মাদ্রাসা, তোমার বুকে শিখিছে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কিতাব লইয়া, সাঁঝ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, কচুয়া খাপুরের মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে।
মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। ধন্য গো ধন্য তুমি কচুয়া কাপুরের মাদ্রাসা, তোমার বুকে শিখছে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কিতাব লইয়া, সাঁঝ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, কচুয়া কাপুরের মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। কচুয়া কাপুরের বাসিন্দারা, জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানি তৈরি যে এই প্রতিষ্ঠান। ঠিক না বেঠিক? কচুয়া কাপুরের বাসিন্দারা, জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানি তৈরি যে এই প্রতিষ্ঠান। ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার সালাম। চাষবাস চাকরি ব্যবসায় করেন খোদা লাভবান। অবশেষে জানাই আমি, শোনো যত শ্রোতাগণ, কচুয়া কাপুরের ফুলের বাগান করো না যে বিরান। ধন্য গো ধন্য তুমি কচুয়া কাপুরের মাদ্রাসা, তোমার বুকে শিখিছে সবাই আল কোরআনের পাক আমার বাপের দু চার লাইন। বাপ মা মরে গেছে, হাত তুলতে।